ময়না বালিকা বিদ্যালয়ে সচেতনতা শিবির। ঐকান্তিক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ময়না ব্লকের ময়না 2 গ্রাম পঞ্চায়েতের ময়না বালিকা বিদ্যালয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত কুমার ভৌমিক, ময়না 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলাই, ময়না বালিকা বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি নির্মল বেরা, প্রধান শিক্ষিকা শাশ্বতী জানা, ময়না কলেজের অতিথি শিক্ষক শুভদীপ ঘোষ, গ্রাম পঞ্চায়েত সদস্য তপন প্রামাণিক, ঐকান্তিক ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার শুভঙ্কর দাস, সদস্য প্রণব জানা, গোবিন্দ অধিকারী, শুভদীপ জানা, অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই আলোচনা সভায় বিশিষ্ট অতিথিবর্গ বাল্যবিবাহের ক্ষতিকারক দিকগুলি তুলে ধরেন। সেই সঙ্গে বিদ্যালয়ের ছাত্রীরা যাতে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে, সেই বার্তা দেন।
ভরে গেছে যে ময়না বালিকা বিদ্যালয়ে আমাদের মেয়েরা এরকম করে পড়াশোনা করছে। তোমরা যখন রাস্তায় একটা ড্রেস পরে যাও, কত সুন্দর আমাদেরকে লাগে জানো? তো তোমরা যদি কোনো ভালো জায়গায় যাবে, কোনো উচ্চ পদে যাবে, আমাদের সুনাম হবে ময়না। আমরা একটা ভালো জায়গায় আমরা বাইরে গিয়ে যেমন জেলাতে গিয়ে আমরা বসি যে ময়না একটা শিক্ষার জায়গা ভালো। তো ময়নায় যদি আমরা এই বাল্য বিবাহটাকে কেন আমরা রোধ করতে পারিনি সবাই মিলে? ময়নায় কিন্তু বাল্য বিবাহতে প্রথম আছে। আমরা উন্নয়নে প্রথম আছি, আমরা শিক্ষায় প্রথম আছি, কিন্তু আমরা বাল্য বিবাহে প্রথম আছি।
নমস্কার, আমরা ঐকান্তিক ওয়েলফেয়ার সোসাইটি। আজকে আমরা উপস্থিত হয়েছি ময়না বালিকা বিদ্যালয়ে। ময়না বালিকা বিদ্যালয়ের কর্তৃপক্ষ হেড ম্যাম, ওনার আয়োজনে আমরা সমাজ সচেতনতার কিছু কাজ আমরা করে চলেছি বিগত বছরগুলি থেকে। তার মধ্যে বাল্যবিবাহ, সোশ্যাল হ্যারাসমেন্ট, লিঙ্গ বৈষম্য, এরকম নানাবিধ যে সামাজিক যে ব্যাধিগুলো আছে, সেই বিষয়ে আমরা সচেতনতার কাজ করছি। আমরা এই সচেতনতাটা বিগত দিন থেকে শুরু করেছি, কিন্তু এখনও আমরা পর্যবেক্ষণ করে দেখছি যে এই সচেতনতার কাজটা আমাদেরকে আরও চালিয়ে যেতে হবে। কারণ আমাদের ময়না বলুন, পূর্ব মেদিনীপুর বলুন, এই বাল্যবিবাহ বা নানা রকম যে সামাজিক হ্যারাসমেন্ট যা কিছু ঘটছে সমাজে, সেগুলো অহরহ এখনও ঘটেই চলেছে। সেগুলোকে রোধ করার জন্য, সেই জায়গা থেকে মানুষকে বেরিয়ে আসার জন্য আমরা বিষয়টার আরও গভীরে গিয়ে মানুষকে বোঝাচ্ছি, বিশেষ করে আমরা ছাত্রছাত্রীদেরকে। এই জন্য আমরা স্কুলগুলোকে নির্বাচন করেছি এই ক্যাম্পগুলো করার জন্য, যাতে তারা এই শিক্ষা জীবন থেকে সচেতন হয়ে সমাজে তারা এর ইম্প্যাক্টটা ফেলাতে পারে, নিজেরা সচেতন হয়ে একটা সুন্দর একটা নাগরিক হতে পারে। আমরা প্রত্যেকেই যদি সচেতন হই, তাহলে আশা করি সমাজটাও সুন্দর হয়ে উঠবে। আমরা সেই কাজ করে চলেছি এইরকম একটা উদ্দেশ্য নিয়ে।
নাম?
গোবিন্দ অধিকারী, সদস্য, ঐকান্তিক সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি। আর আমরা এই অনুষ্ঠানটা করার জন্য বিভিন্ন স্কুলেই আমরা আগেও করেছি, কলেজেও করেছি। আজকে ময়না বালিকা বিদ্যালয়ে আমরা করতে পেরে আমরা সত্যি নিজেদেরকে একটু গর্বিত, ধন্য মনে করছি। এর জন্য আমাদেরকে এই সচেতনতা শিবির করার জন্য আমাদেরকে যারা এই প্ল্যাটফর্মটা দিয়েছেন, ময়না বালিকা বিদ্যালয় কর্তৃপক্ষ এবং হেড ম্যাম, ওনাকে আমাদের সংস্থার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আর আপনারা যারা দেখছেন, আমার ভাই সুমন, ওর মাধ্যমে ওকেও ধন্যবাদ। প্রত্যেকটা প্রোগ্রামে ওকে আমরা পেয়ে থাকি। রূপসী বাংলা চ্যানেল, Amar Moyna News ও বিভিন্ন এই ধরনের অনুষ্ঠান, বিভিন্ন খবর আপনাদের সামনে তুলে ধরে, ওকেও ধন্যবাদ। নমস্কার।
বাল্যবিবাহ কোনো মতেই সমর্থনযোগ্য নয়। অবিলম্বে এই ব্যবস্থাটা সমূলে বিনাশ হওয়া উচিত। রাজা রামমোহন এবং এই ভূমিপুত্র বিদ্যাসাগর মহাশয় যেগুলো চালু করেছেন, যাতে করে বাল্যবিবাহ এখানে না হয়, সেটা তো আমাদের দেখতেই হবে। এর জন্য সর্বস্তরের সকল ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন।
আজকে ঐকান্তিক সোশ্যাল ওয়েলফেয়ার উদ্যোগে ময়না বালিকা বিদ্যালয়ে যে প্রোগ্রাম হচ্ছে, সেটা নিয়ে কিছু বলুন।
হ্যাঁ, এনাদের চেষ্টা সত্যি প্রশংসার দাবি রাখে। এটা সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন জায়গায় এই সমস্ত বিষয় যেগুলো আমাদের ছাত্রছাত্রীদের বা যুব সমাজে জানা প্রয়োজন, সেগুলো নিয়ে আলোচনা চক্র চালাচ্ছেন বা সেমিনার করছেন। খুব ভালো, এগুলো খুবই জানা দরকার। ছাত্রীরা যাতে উপকৃত হয়, তাদের ভবিষ্যৎ জীবন সুন্দর হয়ে উঠবে আশা করছি।
নাম, ডেজিগনেশন। নাম এবং ডেজিগনেশন।
হ্যাঁ, অবশ্যই। আমার নাম হচ্ছে শাশ্বতী জানা, প্রধান শিক্ষিকা, ময়না বালিকা বিদ্যালয়। নমস্কার।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই।
আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।